আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা তালগাছি হাটে। এখানে বিভিন্ন ধরনের ছাগল, ষাঁড় গরু, গাভী গরু, বকনা এবং হাঁস, মুরগি, মহিষ, A to Z পশু পাখি কিন্তু এখানে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো আমরা যদি কেউ সস্তায় একেবারে পানির দামে গরু ছাগল ক্রয় করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের আসতে হবে আমাদের ঐতিহ্যবাহী তালগাছি পশুহাটে। এখানে অনেক সস্তায় ভেড়া, গারল, তোতাপুরি, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল বিভিন্ন জাতের ছাগল, দেশি বিদেশি ছাগল কিন্তু ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের এই হাট থেকে একদিন ঘুরে আসবেন যে আসলেই কেমন যাচ্ছে আমাদের এই তালগাছি হাট বা কীরকম কেনাবেচা হয় আমাদের তালগাছি এই হাটে, কি কি জাতের ছাগল কেনাবেচা হয়। তো ওই যে এখানে প্রায় দেশি ছাগলগুলোই বেশি, দেখেন দেশি ছাগলগুলোই বেশি। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের তালগাছি হাটে আপনাদেরকে আসতেই হবে, কারণ এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেক সস্তায় এবং ভালো দামে ভালো জাতের কিন্তু পাওয়া যায়। আমি মনে করি আপনারা এখানে আসলে প্রতারিত হবেন না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RS Agro Farm YouTube channel বা ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো হাটে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।